আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইযা দাআ ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাকুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আমাকে জিজ্ঞেস করায় যে আল্লাহ তাআলা কোথায়, তখন আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেন যে আমি তার অতীব নিকটে, অতি নিকটে। তারা যে কথা বলে সেটা আমি শুনি এবং সেটাকে আমি কবুল করে নেই এবং সে যাহা আকাঙ্ক্ষা করে সেটা আমি পুরো করে দেই। আল্লাহ তাআলা অতি নিকটে, যে হাদিসের মধ্যে আসছে এবং তাফসিরের মধ্যে আসছে, আল্লাহ তাআলা সার রগের থেকেও নিকটে। আপনার সার রগ, ঘাড়ের একটা রগ আছে, এই রগটা যতদূর তার থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটে। আল্লাহ তাআলা আপনাকে কত রহমত দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লালন পালন করেন এবং রিজিক দান করেন। এরপরে তার বাতাস আপনি শ্বাস নিঃশ্বাস গ্রহণ করেন এবং তার অফুরন্ত নেয়ামত রাজির মধ্যে আপনি ডুবে আছেন। এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা কেউ ভুলতে পারবে না। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি মানুষকে শ্রেষ্ঠ সম্মান দিয়ে সৃষ্টি করেছি। যে নূরের ফেরেশতারা তারা মাটির মানুষকে সেজদা করেছিল, স্যালুট করেছিল। এরপরে এমন একটা আকৃতি উভয় দিয়েছেন, শারীরিক গঠন দিয়েছেন, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। দেখেন পৃথিবীতে গরু কিভাবে সৃষ্টি করেছে, এরপরে কুকুর কিভাবে সৃষ্টি করেছে, শূকর কিভাবে সৃষ্টি করেছে, এরপরে অন্যান্য প্রাণী, গন্ডার, ঘোড়া, উট, চিন্তা করে দেখেন। আর মানুষকে কত সুন্দর চেহারা দান করেছেন, এরপরে মানুষকে কত সুন্দর আকৃতি দান করেছেন একটা সম্মানের স্থানে। এরপরে নূরের যে ফেরেশতারা ছিল তারা মানুষকে সেজদা করেছিল।
এরপরে আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে এরশাদ করেন, ওয়া ইযা মারিজতুম ফাহুয়া ইয়াশফি, যখন তোমরা অসুস্থ হও আমার কাছে দোয়া করো, চাও, আমি তোমাদেরকে শেফা দান করি। ওয়া ইযা মারিজতুম ফাহুয়া ইয়াশফি, যখন তোমরা অসুস্থ হও আমি তোমাদেরকে শেফা দান করি, আল্লাহই তোমাদেরকে শেফা দান করে। তো এই জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পূর্বেও ফেরেশতাদেরকে উপস্থাপন করেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। যে আল্লাহ তাআলা উপস্থাপন করলেন যে আমি মাটির মানুষ সৃষ্টি করতেছি, আমার প্রতিনিধিত্ব করবে, তারা আমার ইবাদত করবে। তখন ফেরেশতারা বলল, আল্লাহ আপনি মানুষ বানাবেন, তারা তো মারামারি কাটাকাটি করবে, ফাসাদ সৃষ্টি করবে, জমিনের মধ্যে লুটতারাজ করবে। আর ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদি রব্বিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরা কি আপনার প্রশংসা করি না? আল্লাহ আমরা কি আপনার ইবাদত করি না? আপনার কি পবিত্রতার বর্ণনা আমরা করি না? আমরা কি আপনার দাসত্ব করি না? তখন আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহ তাআলা তাদেরকে গ্যারেন্টি দিয়ে এখানে স্পষ্ট করেছেন যে আমি যেটা করি সেটা ভালো করি, কল্যাণ করি। তো এত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। তো আসুন ভাই, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ মেনে চলি। এটা খুব কঠিন কাজ না। আল্লাহ তাআলার দাসত্ব পালন করি। আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ভাই একটু চিন্তা করেন, আমরা বাড়ি, গাড়ি, সুন্দর নারী এবং অট্টালিকা, ক্ষমতা, টাকা প্রাচুর্য করার জন্য আমরা পৃথিবীতে আসিনি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য সৃষ্টি করে নাই।
কারণ আমরা টাকার পিছনে পড়ে আমাদের সব কিছু আমরা হারিয়ে ফেলেছি। সম্পদের পিছনে পড়ে, নারীর পিছনে পড়ে অনেকে আত্মহত্যা করি। কিন্তু আপনি জানেন আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহ তাআলা আমাদেরকে কত আদর করে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কত সম্মান দিয়ে সৃষ্টি করেছেন। একটু চিন্তা করলেই আমরা পাই। তো ভাই, আল্লাহ তাআলা দুটি পথকে সৃষ্টি করেছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা দুটি পথকে সৃষ্টি করেছেন, একটা জান্নাতের জন্য আর একটা জাহান্নামের জন্য। তো জান্নাতে কারা যাবে? জান্নাতে তারাই যাবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ করেছেন, তার হুকুম পালন করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। এখন আপনি চেষ্টা করেন, চিন্তা করেন যে আপনি জান্নাতে যাবেন কি না। আপনি লজিক্যালি দেখেন আপনি নামাজ পড়েন কি না, আল্লাহ তাআলার এবং তার রসুলের অনুযায়ী, আদর্শ অনুযায়ী, জীবন বিধান অনুযায়ী আপনি আল্লাহ তাআলাকে মানেন কি না, এটা আপনার কাছে প্রশ্ন রাখেন। আপনি তার দাসত্ব করেন কি না। আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন, আমি সৎ ব্যক্তিদের কর্মফলকে, ইমানদার ব্যক্তির কর্মফলকে আমি বিনষ্ট করি না, আমি তাদের কর্মফলকে নষ্ট করি না, আমি এটাকে কোটি গুণে বাড়িয়ে তাকে হাদিয়া হিসেবে দেই, পুরস্কার হিসেবে দেই। তো এই জন্য আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে